Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো চলো, আর আমি সুমিতা, তো আমার ছোট্ট একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর এইখানে এই যে বাড়ির সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। তো যা মেয়েদের বাসি কাজগুলো থাকে, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তো সব কিছুই করে নিয়েছি। আর এখন খাচ্ছি মুড়ি। তো সবাই মিলেই মুড়ি খাচ্ছি, যেহেতু আজকে রবিবার। আর আজকে ছোলা সিদ্ধ করেছি, আর কালকে ওই মিষ্টি এনেছিল, তো ওই মিষ্টিটা আছে, তো ওটা দিয়ে খাবো। আর ওরা খাচ্ছে সেই রুমে, তো আমি বাইরে বসে খাচ্ছি আর ওরা রুমে বসে খাচ্ছি। তো চলো মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন বাজে কিন্তু দশটা। তো আমি আর মেয়ে কাজ করছি, কাজ করছি বলতে এই দেখো সেদিন যে বাটারফ্লাই আর এগুলো লাগিয়েছিলাম সেখানে আয়নার মধ্যে আমরা ছিটাচ্ছি, দেখি কেমন লাগে না বাজি।
হুম, অনেক করতে এগুলো মা, এটা আমি বানিয়েছি।
তো সবাইকে দেখছি এরকম আয়নার মধ্যে ফুল করে ছিটাচ্ছে। তো হ্যাঁ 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 তো আমরা ওই জন্যেই কাজ করতে লেগে গেছি।
ইচ্ছা করে
হাতে লেগে গেলে ছাড়বে না রে এগুলো।
আর যেগুলো কিউট কিউট আছে সেগুলো।
তো ধরাও যাচ্ছে না। ও নো নো,
ও মা, এইটা লাগাবো,
হ্যাঁ এক সেকেন্ড, চলো আমরা আগে লাগিয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
এটা
আর আমার হাতে পুরো চিটিয়ে গেছে, হাতে লাগানো যাচ্ছে না, তো চলো আমরা লাগিয়ে নিই আগে। তুই video করছিস তো? এই ওই দূর থেকে কর।
মা,
Honey but, honey but, honey honey but, honey but, honey but.
হাত ব্যথা হয়ে যাচ্ছে মা, মা হাত ব্যথা হয়ে যাচ্ছে।
বন্ধ কর দে।
তো এই যে এভাবে সাজিয়েছি, তো দেখো মেয়ে বানিয়েছে তো তাই সবগুলোই আমি এখানে লাগিয়েছি। আর এখানে ওই এটা কি বলে ডোনাটস, তারপর দেখাচ্ছি ডোনাটস, তারপর ওই বেগুন আছে, মৌমাছি আছে, পোকা আছে, শামুক আছে, অনেক কিছু আছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আর আমার হাত দেখবে, এই দেখো, তো চলো ব্যাক ক্যামেরায়, এই দেখো আমার হাত, হাতে কী কীভাবে আমার ফেভিকুইক চেটে গেছে। এই দেখো দু হাতে, হাত সোজা করতে পারছি না রে। আর এই হাতে ওই যে চিটে গেছে, তো এগুলো চিটাতে যেয়ে আমার হাত দুটো চিটে গেছে, ঠিক আছে। তো অনেক মানে টাইট হয়ে গেছে, তো এটাকে তো দেওয়া যাবে না ওকে, কারণ হাতে লাগিয়ে দিলে তো আর ছাড়বে না। আর এদিকে ওই যে ঘর বানিয়েছে, খেলছে। আরে এটা এটা কোথায়? এটা ঢাকনাটা খুব স্ট্রং একটা, উফ খুবই স্ট্রং।
পড়ে গেছে একটু কথা।
হুম পায়ে। তো ওটা ওর জিনিস, ওই দে দে দে, এটা ঢুকিয়ে দে তো, দে লাগিয়ে দিয়েছি, কিছু হবে না, দে ছাড়ো। তো চলো এবার কাজ বাজ বলতে ও গেছে বাজারে, আর বাজারে গেছে মানে জামাইবাবু আসবে বলেছে, তো দেখা যাক আসে কি আসে না। তো হাতগুলো তো আমার এত টান টান হয়ে গেছে, চলো জলে ঝাঁকাই, আর জলে ঝাঁকালেই ছেড়ে যাবে, কোনো ব্যাপার না। আর কাজ বাজ আর সেরকম কিছু নেই, জাস্ট শুধু রান্না বান্না আছে। আর ধোয়াধুয়ি বলতে এখানে মেয়ের এই জামা আছে, আর চলো বরমশাইয়ের স্কুলের জামাগুলো দেখি, যেগুলো পরেছে সেগুলো ধোবো, আর থাকলে ধোবো, নয়তো ধোয়ার দরকার নেই। তো সব জামাগুলোই পরিষ্কার। আর এই যে মেয়ের এই জামা দুটোই পরিষ্কার করবো, জামা প্যান্ট, আর কিছু এখন নেই। আর এখানে আমরা খেয়েছি, এগুলো সব ধুতে হবে। তো রান্না বান্না কি করবো তো দেখা যাক।
তো চলো আমি স্নান টান করে নিই, স্নান টান করে রান্না টান্না জোগাড় করে তারপর তোমাদের সঙ্গে একেবারে আসছি। চলো।
তো চলে এসছে বাজার থেকে আর মাংস এনেছে। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো চলো সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানা মানে জানালাম। সবাই ভালো থেকো আর সারা বছরটা ভালোভাবে কাটাও, হাসি খুশিতে থাকো। আর এদিকে আমি মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর পেঁয়াজ টমেটো সব কেটে নেব, আর আদা রসুনটাও বেটে নিয়েছি। আর আজকে চট জলদি মানে চিকেন রান্না করব, মানে অত সময় নেই কষানোর। তো যাই হোক, ভাত আমি এখানে বসিয়ে দিয়েছি, আর মাংসটাকে আর ধুয়ে সমস্ত কিছু মশলা দিয়ে আর রেখে দিচ্ছি। তো এই যে সমস্ত কিছু মশলা মাংস ধুয়ে ভালো করে পরিষ্কার করে তার মধ্যে আলু, তারপরে পেঁয়াজ কুচি করে দিয়েছি, টমেটো কুচি মানে কেটে দিয়েছি, আর এখানে গুঁড়ো মশলা যা থাকে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে নুন, এইসব সমস্ত কিছু দিয়ে তারপরে আমি আর মশলা আদা রসুন যে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। তো আর সর্ষে আর দেবো সর্ষের তেল। তো এগুলো দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আর এরকম রান্না করলে দেখি রান্নার স্বাদটাও খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়, মানে ভালো লাগে রান্না করতে। যে এটা মানে ভালোভাবে মাখিয়ে তো আমি ধিমি আঁচে বসিয়ে দিলাম। তারপরে তুমি বাড়ির কাজ বাজ করো না, কোনো প্রবলেম নেই। তো এই যে সরষের তেল বেশ মানে বেশ কয়েকটা দিলাম, আর যতটা প্রয়োজন দিলাম। আর এটাকে হাত দিয়ে মাখালেও মানে ভালো হয়। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি পেস্ট করে, তার জন্য আমি হাত দিয়ে আর মাখবো না, কারণ হাত যদি জ্বালা করে তার জন্য খুন্তি দিয়েই আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আর এটাকে আমি <laughs> চলো এটাকে মাখিয়ে তারপরে বসিয়ে দিই। আর দেখো আমি ভাত আর মাংসটা বসিয়ে দিয়ে গেছিলাম, তারপরে বসিয়ে আমি স্নানে গিয়ে চলে গিয়েছিলাম, কারণ তখন স্নান করা হয়নি। কারণ মেয়ে ওর বাবা যখন বাজারে গিয়েছিল ভেবেছিলাম স্নান করবো, আমার মেয়ে খুব ভয় পাচ্ছিলো, বলছে মা আমার ভয় লাগছে ভয় লাগছে, তো বাথরুমে যেয়ে বসে আছে মানে দরজা গোড়ায়, তো তার জন্য স্নান করিনি। তো তার জন্য এই যে মাংসটা বসিয়ে তারপরে আমি গেছিলাম স্নানে। আর বরমশাইকে বলে দিয়ে গেছিলাম তুমি একটু মাঝে মধ্যে এটাকে একটু নাড়াচাড়া করে দেবে, তো ওই ওটা করছিল। আর এই দেখো মানে মাংসটা হয়ে এসছে, আর কতখানি জল বেরিয়েছে, জলটা পুরো শুকিয়ে যাক তারপরে মাংসটা নামাবো। আর এদিকে ভাতটাও হয়ে এসছে। আর এই দেখো না জামাইবাবু আসবে বলেছিল, আর আজ মনে হয় আমি দশ বার মতো ফোন করলাম, আর একবারও ফোন রিসিভ করেনি। জানি না আসবে কি আসবে না।
তো কি করে দেখা যাক আসে কি আসে না। আর কি বলবো বলো, না এলে তো তুমি ফোন করে দিবে যে আমি যাব না, তাহলে এতগুলো আমি রান্না করি মানে করতাম না। তো যাই হোক, ও তো মানে এলোই না। এই যে আমরা দেখো রান্না বান্না করে ওরা দুজনে স্নান টান করলো, তারপরে দেখো খেতেও আমরা বসে গেছি। আর আমি আর রেগে ফোন করিনি, তো অনেকবার ফোন করেছিলাম আর ফোন করিনি, আর জানি আর আসবে না। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন দেড়টা মতন বাজে, তো আর আসবেও না। তো এই যে এখানে ভাত, উচ্ছে ভাজা, তারপরে লেবু আছে, আর এদিকে আছে মাংস কষা। আমি আজকে ঝোল করিনি, পুরো কষা কষাই করেছি। তো এই যে প্রথমে আমি উচ্ছাতে ভাত খাবো, আর উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু প্রায়ই উচ্ছে ভাজা তোমরা দেখতে পাবে। আসলে উচ্ছে ভাজাটা খেতে ভালো লাগে, মানে আর অন্য অন্য রেসিপির থেকে ভাজাটাই আমার ভালো লাগে। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেব। ভালোও লাগছে না, আর মেয়ে অনেকটাই ভালো আছে, তো জ্বর এখনও আসেনি, আর পরশু দিন রাত থেকে জ্বর আসেনি। তো যাই হোক, না এলেই ভালো। তবুও যে ওষুধগুলো দিয়েছে ওই অ্যান্টিবায়োটিক সেগুলো তো খাইয়ে শেষ করতে হবে, তো সেইগুলোই খাওয়াচ্ছি। আর ভাত খাওয়াটা অনেকটাই ওর মানে মানে খাওয়া দাওয়ার প্রতি এনার্জিটা চলে গেছে, যেহেতু জ্বর হলে জানোই তো মুখের স্বাদ চলে যায়, তার জন্যে হয়তো। তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, সেটা কোনো টেনশানের কোনো ব্যাপার না। চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন বাজে বিকেল সাড়ে চারটা, তো ওই চারটা পঞ্চাশের মতন হবে, তো সাড়ে চারটা বলছি। আর বাড়ির সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, যা কিছু কাজ বাজ থাকে বিকেলে করে তারপরে বাইরে বসছিলাম। তো এই যে ওরা দুজনে বাপ বেটি মিলে এই যে এগুলো দিয়ে ঘর বানাচ্ছে, ডিজাইন করছে, আর আমি হলে ওই অ্যাফ্রেশ আর ছোলা ভাজা নিয়ে এসছি, একটু খাবো। আর মেঘলা মেঘলা করেছে, আর হাওয়াটাও দিচ্ছিলো ফুরফুর করে, আর প্রচণ্ড মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই যে এখানে অ্যাফ্রেশ জল এক লিটার নিয়েছি, আর নিয়েছি ছোলা ভাজা, তো বসে বসে খাবো। তো আর একটু পরে মেয়েকে একটু গ্রামের দিকে খেলতে নিয়ে যাব।
তো এখন বাজে সন্ধে সাড়ে নটা, আর সাড়ে নটা বাজে, আর কোনো video করিনি কারণ দুজন এসছিলো, দুজন দেওয়ার সম্পর্কে হয়, তারা এসছিলো কোনো কারণের জন্য বড়মশাইয়ের কাছে। তো ওরাই গল্প গুজব করছিলো। আর যে যেহেতু রান্না বলতে মাংস তরকারি তো ছিলই, তারপরে শুধু ভাতই করেছি, আর ওই জন্য কোনো video টিডিও আর করিনি। আর আমি বাইরে বসেছিলাম, বাইরে বসে বসে দিদি ফোন করেছিল, তার সঙ্গে কথাবার্তা হচ্ছিলো। আর এখানে এই যে মেয়েকে ভাত দিয়েছি, বলছে আমি ভাত খাবো না আর মুড়ি খাবো, তো তার জন্য ওকে আবার ভাতটা দিয়ে তারপর রেখে তারপরে আবার ওকে মুড়ি দিলাম। আর মাংসের ঝোল দিয়ে মুড়ি খাবে। আর মাংস তো কষা করেছি, ঝোল তো করিনি, তাই সেগুলো এই যে যেগুলো আছে জুস সেগুলো দিয়ে ভালোভাবে মুড়িটাকে মাখিয়ে দিচ্ছি, একটু লবি লেবুর রস দিয়ে মুড়ি মাখিয়ে দিচ্ছি। আর এরকম খেতে বেশ ভালোই লাগে। আর আমরা খাচ্ছি ভাত, শুধু ভাতটাই রান্না করেছি আর মাংসটাকে একটু গরম করে নিয়েছিলাম আর এগুলোই। আর ওরা এসেছিলো, ওরা গেল, এই মাত্র গেল, দু মিনিট হয়েছে গেছে, ওরা গেছে, আমি রান্নাঘরে ঢুকেছি ভাত বাড়তে, কারণ কারণ আমরা তো এত দেরি করে খাই না, মানে মেয়ের খিদেও পেয়ে গেছিলো, ঘুমও পেয়ে গেছিলো। আর এই যে ওরা গেছে আর আমি ভাতও বেড়ে নিয়েছি। এই যে সবাই মিলে খেতে বসেছি। আর চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ মেয়ে শোয়া, মানে ওর শরীরটা একটু দুর্বল, ওর অনেক দিনই জ্বর টর হয়েছিল, শরীরটা একটু দুর্বল লাগছে। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর এখানে যে মাংস দিয়ে ভাত আর লেবুর রস দিয়ে, ও খেতে যা ভালো লাগে না। তো চলো তোমাদেরকে আজকে বাইরে নিয়ে যাই। বাইরে বলতে এখন বাজে সাড়ে এগারোটা, ঠিক আছে, তো সাড়ে এগারোটা বাজে। আর আমি তো বাইরে বসেছিলাম, আর চেয়ারটা তোলা হয়নি, আর চেয়ারটা আমি নিতেই এসেছিলাম। আর দেখো কত সুন্দর বেল ফুল ফুটেছে, এত সুন্দর দেখাচ্ছে না, মানে গন্ধটাও এত সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে, পুরো গাছটাই সাদা হয়ে গেছে। আর সেই দিকটা গাছটাও পুরো ভরে গেছে। আর এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, আর লোকজন সেরকম এখন নেই, ওই গাড়ি ঘোড়ায় যাতায়াত করছে, আর মানুষজনকে আর দেখতে পাচ্ছি না। তো চেয়ারটা নিয়ে চলে এলাম, আর এখন গেট টেট সব লাগিয়ে দিই। আর ওরা দুজনে শুয়ে পড়েছে, মেয়ের ঘুম পাচ্ছিলো তাই ওর পা হাতে পে দিতে হয় ঘুমানোর সময়, সেটাই ও করছে। আর আমার খুব ভয় লাগে মানে রাত্রেবেলা বাইরে বেরোতে। তো যাই হোক চলো গেট টেট আমি সব লাগিয়ে দিই, তারপরে আর শুতে হবে, আরও ঘুমও পাচ্ছে। আর ওই বাইরের গেটটা লাগালাম, আর দেখলাম গেটটা চাবি দেওয়া আছে কি না, আর ওটা চাবি দিয়েছিল বড়মশাই, তো আমি এই দুটো গেটটা লাগিয়ে নিলাম। আর চলো এইখানে এইগুলো গুছাবো, তারপরে লাইট টাইট অফ করবো, তারপর যাবো সেই রুমে।
তো মেয়েটা মেয়ে ঘুমিয়ে গেছে, আর এদিকে আমি এই যে ফিল্টার বোতলে জলটা ভরে নিচ্ছি, কারণ রাত্রে উঠে মেয়ে জল খায়, আর ও টয়লেটে বেরালে তখনও জল খায়, নয়তো জল তেষ্টা পেলে তখনও জল খায়। আর তার জন্য ওই জন্য জল ভরে আমি বিছানার মধ্যেই রেখে দিই। আর যদি ওই রাত্রে জল খায় তখন আবার নিচে নামতে হবে, তার জন্য আমি বিছানার মধ্যে এক কোণে জলটা রেখে দিই, জল তেষ্টা পেলে তখন সেখান থেকেই দিয়ে দিই। তো চলো আর আমি একটু রূপচর্চা করে নিই, কারণ মুখে একটু ময়েশ্চারাইজার নাইট ক্রিম মেখে তারপরে শুবো। আর চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো।